গোঘাটের বিভিন্ন এলাকায় বৃহস্পতিবার প্রচার করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। এদিন তিনি গোঘাটের বদনগঞ্জ, সেলামপুর, শ্যামবাজার সহ বিভিন্ন গ্রামে সাধারণ মানুষদের সঙ্গে জনসংযোগ করেন। এবার দেখুন তারই কিছু চিত্র।
আরো সুন্দরভাবে চলতে পারি। ভোট ভিক্ষা করছে। আগাও, গাড়ি আগাও। মিতালি বাগ আসছেন ভোট ভিক্ষা করতে আপনাদের দরবারে। তাই আপনারা সকলে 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 এসে দিদিকে দুহাত তুলে আশীর্বাদ করুন, দোয়া করুন, দিদির হাতকে শক্ত করুন। সকলে
আশীর্বাদ করো ঠাকুমা, আশীর্বাদ করো।
উপহার দিন মিতালি দিদিকে, আমাদের সকলের প্রিয় মিতালি বাগকে। তাই ভাই বাসুকে বলবো, এখানে সামান্য ফামান্য যারা আছেন সকলকে বলবো ছেড়ে দিতে, ছেড়ে দিতে বলবো। প্রত্যেকটা মোড় মাথায়, মোড় মাথায় বাসু, গাড়ি ছাড়ার জন্য বলছি। খালপাড়ার প্রত্যেকটা মা বোনেদের, দিদিদেরকে অনুরোধ করে বলবো যে দিদি আবার আসবে আপনাদের দরবারে, আপনাদের মতন মোড় মাথায়, মোড় মাথায় প্রত্যেকটি জায়গাতে মায়েরা, দিদিরা, বোনেরা অধীর আগ্রহে সকাল থেকে দিদিকে আশীর্বাদ জানানোর জন্য দাঁড়িয়ে গাও, দাঁড়িয়ে গাও। আগিয়ে আসুন, এসে মিতালি বাগকে সহযোগিতা করুন, আশীর্বাদ করুন, দোয়া করুন। মিতালি বাগ মমতা বন্দ্যোপাধ্যায়ের শহীদন্য প্রার্থী, তাই মিতালি বাগকে হাতের উপর জয়ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করাবেন। বন্ধু বলবো গাড়িতে চলে আসছে। বলুন মা বোনেদের অনুরোধ করে বলবো দিদিকে একটু ছেড়ে দিতে হবে, কেন আমরা রোড শো করছি, রোডে ভোট ভিক্ষা করছি। প্রত্যেকটা মোড় মাথায়, মোড় মাথায় আপনাদের মতন দিদি ভাইরা কাতারে কাতারে দাঁড়িয়ে আছেন দিদিকে অভিনন্দন আশীর্বাদ জানানোর জন্য। তাই আজকে আমরা অনুরোধ করবো বলুন মা বোনেদেরকে যে দিদিকে একটু ছেড়ে দিন।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার favourite pre school.
নিউনুর sofa centre. এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।